হ্যাপি হোলি। আমরা আজকে এখানে খুব এনজয় করছি। বাবাই আজকে আমাদের পার্টিটা রেখেছে, খুব এনজয় হচ্ছে সবার। তো এখনো সবাই আসেনি, এক্ষুনি চলে আসবে সবাই। আমরাই সবার ফার্স্ট চলে এসেছি, এখনো কেউ ঘর থেকে বেরোয়নি, এক এক করে বেরোবে। হ্যালো ফ্রেন্ড, আমরা আজকে ছোট্ট একটা ট্রিপে যাচ্ছি। তো আমরা বেরিয়ে পড়েছি, এখন আমরা গরিফা স্টেশন, এই যে চলে এসেছি গরিফা স্টেশনে। সবাই চলে এসেছে, পুরো ফুল ব্যাটালিয়ন আছে আমাদের সাথে। তো চলো, তো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা এখন যাচ্ছি শিয়ালদা। কোথায় যাচ্ছ? এটা এক ঘন্টা সাত মিনিট পরে আমরা চলে এলাম শিয়ালদা। বোঝা টানতে টানতে পুরো অবস্থা খারাপ হয়ে গেল। তো চলে এসছে সব শিয়ালদা। এসে বাসের সামনে চলে এসেছি, বাসটাকে খুঁজে বার করলাম। এই যে এখন তো এখানে মাঠটায় এখন একটু বসে, বারোটার সময় যেহেতু বাসটা ছাড়বে তো বাসটা করে যাবো আমরা। তো এখন এখানে মাঠে একটু বসে রেস্ট নিয়ে নিচ্ছি। এই যে বসে আছে এখানে সব মাঠে, এই বসে বসে সব এখন রেস্ট নিচ্ছে। বারোটায় বাস ছাড়বে, তার আগে শহীদ মিনারটা তো এই যে শহীদ মিনারটা রয়েছে, এই যে
শহীদ মিনার দেখছি। শহীদ মিনার সেটা দেখছি।
ঠিক ঘড়িতে বেজে চারটে পঁয়তাল্লিশ, তখন আমরা নেমে পড়লাম বালুশাহী। বালুশাহী থেকে একটা অটো করে নিলাম, তো ওখান থেকে দুশো থেকে আড়াইশো টাকা নেবে। ওখান থেকে সোজা রূপসী বাংলা বললে একদম নিয়ে চলে যাবে রূপসী।
আমরা চলে এসেছি তাজপুর। এই যে দেখে নাও রূপসী বাংলা, তো আমারই এক বন্ধুর হোটেল আছে রূপসী বাংলাটা। আমি পুরোটাই ভিডিওটা দিচ্ছি। তো সকাল সকাল বাবাইদাকে তুললাম, সকাল সকাল বাবাইদাকে ডেকে তুলেছি। তো তোলার পরে এখন চলে এসেছি। তো পুরো ভিডিওটা আমি পরে আবার ভালো করে দিচ্ছি। এটা জাস্ট ঢুকলাম এখন, একদম ভোর ভোর চলে এসেছি, চারটে কুড়ি বাজে এখন সব। হুম ঠিক আছে, সবাই তো আনন্দ করতে করতে যাচ্ছে, কিন্তু কোথা দিয়ে যাচ্ছি কেউ জানে না। ঝাউ গাছের মাঝখান থেকে অন্ধকারে একদম কিছু এরকমও দৃশ্য ভাবা যায়। অন্ধকারের মধ্যে দিয়ে যাওয়া মানে একটা বিশাল ভয়ের ব্যাপার। একদম পুরো ঘুটঘুটে অন্ধকারে যাচ্ছি আমরা সি বিচের ধারে। সবাই এখন লাইট জ্বেলে যাচ্ছে, মানে এত কি বলবো, এত অন্ধকারের মধ্যে যাচ্ছি আমরা।
ভয়ও লাগছে কিন্তু যাচ্ছি। এই অন্ধকারের মধ্যে গভীর রাতে চলে এসছে মনে হচ্ছে সবাই ভুল করে।
লাগছে পুরো একদম দারুণ। আমি অন্ধকারের মধ্যে চলে এসেছি পুরো একদম ভোরবেলায়, মানে কি বলবো, দৃশ্যটা দারুণ লাগছে। হয়তো আমাকে দেখা যাচ্ছে না, দারুণ লাগছে।
আমরা যখন এসেছিলাম তখন কোনো কারেন্ট ছিল না, কারেন্ট ছিল না বলে অন্য অন্ধকারটা বেশি লাগছিল। পুরো অন্ধকার দিয়ে আসলাম পুরো একদম বিচের মধ্যে।
ব্রেকফাস্ট এসে চলে এসেছি সকালের সকাল
লুচি, তরকারি আর মিষ্টি টিফিন সকালের। না, ভালো টেস্ট, দারুণ হয়েছে তরকারি, তরকারিটা দারুণ হয়েছে।
আর তরকারিটা খুব ভালো। আর এখানে
হ্যালো গাইস, আমরা দুপুরবেলা লাঞ্চ করতে বসে গেছি। আর সাথে আছে স্যালাড, লেবু, ঝুরঝুরে আলু ভাজা, ডাল, পটল আলু তরকারি, আর আছে পমফ্রেট মাছের ঝাল। বাট এখন আসলে পমফ্রেট মাছের ঝাল তো আমার একটু ভালো, খুব খুবই টেস্টি, কারণ সকালবেলা ব্রেকফাস্ট করেছি।
খাবারটা খুব টেস্টফুল,
ওই দেখো পমফ্রেট মাছের ঝাল এসে গেছে আমাদের পাশের একজন প্লেটে, আমার ফ্রেন্ডের প্লেটে আমারও চলে এসেছে। Wow nice, pomfret মাছের খুবই বড় বড় মাছের পমফ্রেট মাছের ঝাল দিয়েছে, দারুণ টেস্টি, প্রত্যেকটা খাবার ভীষণ টেস্টি। সকালবেলা ব্রেকফাস্টও করেছি, ভীষণ টেস্টি খাবার হয়েছিল। আর দুপুরবেলা লাঞ্চ স্টার্ট করবো।
কিন্তু খাবারটা খুবই টেস্টফুল, দারুণ। আমি টেস্ট করে দেখলাম যে খাবারটা খুবই হুম চলো এবার বিচে যাবো। তো লাঞ্চ সেরে সোজা চলে এলাম বিচে। বিচে এসে একটুখানি এনজয় করে আবার তারপরে আবার ব্যাক করবো। আপনারা এখানে বাসে করে আসেন তাহলে আপনাদের নামতে হবে বালুশাহী, বালুশাহী থেকে অটো করে আসতে হবে। ট্রেনে করে আসলে রামনগর নামতে হবে, রামনগর থেকে ওখান থেকেও অটো করে আসতে হবে। আবার গাড়ি নিয়েও চলে আসতে পারেন সোজা, তাহলে গাড়ি একদম সোজা।
রূপসী বাংলা যে লজটা রয়েছে, তো এখানে আজকে বাবাই আমাদের হোলি পার্টি রেখেছে। তো হোলি পার্টিটা একটু পরেই চালু হবে আমাদের এখানে। আমি পুরো পার্টিটা দেখাবো মোটামুটি সবাইকে।
হোলিতে এখানে যারা আসে এইখান রূপসী বাংলা থেকেই সব পুরো প্রোগ্রামটা করে হোলিতে। পুরো এই যে রাখা রয়েছে টেবিলে টোটালটাই এখানকার অর্গানাইজ।
হ্যাপি হোলি। আমরা আজকে এখানে খুব এনজয় করছি। বাবাই আজকে আমাদের পার্টিটা রেখেছে, খুব এনজয় হচ্ছে সবার। তো এখনো সবাই আসেনি, এক্ষুনি চলে আসবে সবাই। আমরাই সবার ফার্স্ট চলে এসেছি, এখনো কেউ ঘর থেকে বেরোয়নি, এক এক করে বেরোবে। তো এখানে যদি আসতে চাও খুব ভালো খাওয়া দাওয়া থেকে সব কিছু তোমরা হেভি ফেসিলিটি পাবে, খুব ফুল মস্তি, খুব enjoy. Happy Holi. Full team চলে এসছে সবাই। এতক্ষণ ধরে আমরা শুধু কজন ছিলাম, এখন ফুল টিম চলে এসছে সবাই। এই এখনো একজন রেডি হয়নি, এখন ফুল টিম চলে এসছে সব।
কি করে লাগলো? কি হয়েছে? কি হয়েছে? না
চুনার বালি রঙ্গ
হোলি খেলে আর চলে এসছে এখন লাঞ্চ করতে। এখন সাড়ে তিনটে বাজে। আর আজকে আমাদের চলে যাওয়ার দিন। আর খেতে দিয়ে দিয়েছে অনেক রকম পদ, তোমাদের সাথে একটু শেয়ার করে নিই।
চলো টাটা বাই বাই। আজকে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি তাজপুর থেকে। সবাই খুব মজা করে এখন আমরা আবার বেরিয়ে পড়েছি।
এখানে ফালতু বলো না।
রামনগর।